জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের সামনে আজকে আসতে পেরেছি কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া আশীর্বাদ ও সাহায্যে। তার জন্য তোমাদেরকে জানাই জয় যিশু এবং পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তোমরা আমার ভালোবাসা নিও এবং ভালোবাসা দিও। আজকে তোমাদের কাছে আমি প্রথমে বাক্য বলবো, বাক্যের লাস্টে প্রার্থনা দেব। তো আজকের আমি বাক্য বলবো ধার্মিকতার ফল। ধার্মিকতার ফল কি? প্রিয় ভাই বোন, প্রথমে বলি, জগতের ধার্মিক আর ঐশ্বরিক রাজ্যের ধার্মিক, দুটো ধার্মিকের আকাশ পাতাল তফাৎ। আজকের আমরা এই ধার্মিকতা নিয়েই আলোচনা করব। জয় যিশু। তাই ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস করাতে এখন আমরা ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক প্রতিপন্ন হয়েছি। আর প্রভু যিশু আমাদের জন্য যে কাজ সম্পন্ন করেছেন তার গুণে এখন ঐশ্বরিক রাজ্যের মানে ঈশ্বরের সঙ্গে আমাদের শান্তির সম্পর্ক স্থাপন হয়েছে। প্রিয় ভাই বোন, আমরা যখন যিশুকে বিশ্বাস করি না তখন এই জগতে যত ধার্মিক হোক তার কোনো মূল্য নেই, কারণ জগতের কোনো ধার্মিক দিয়ে ঈশ্বরের কোনো মানে লাভবান আমরা হই না, যার ঈশ্বর গণ্য করে না। জগতে জগতেই পড়ে থাকবে, কিন্তু স্বর্গের ঈশ্বরের ধার্মিকতা আলাদা। আর সেই স্বর্গের ঈশ্বরের ধার্মিকতা দিয়েই ঈশ্বরকে বোঝা যায় বা ধার্মিক হওয়া যায়। আর সেই জন্য কবে পাওয়া যায় এটা যিশুকে যেদিন আমরা বিশ্বাস করব সেই দিনে তোমরা মানে ঐশ্বরিক রাজ্যের ধার্মিক হয়ে উঠবে। তাই যখন ধার্মিক হয়ে উঠবে তখনই কি হবে, ঈশ্বরের সঙ্গে আমাদের শান্তির একটা সম্পর্ক স্থাপন তৈরি হবে, একটা পরিবার স্থাপন তৈরি হবে। দিন থেকে প্রিয় ভাই বোন যিশুকে বিশ্বাস করে মন প্রাণ দিয়ে প্রার্থনা করবে, সেই দিন থেকে ঈশ্বরের সঙ্গে পবিত্র আত্মা যিশুর সঙ্গে একটা সম্পর্ক স্থাপন শুধু হবে না, আমাদের জীবনের মধ্যে আত্মার মধ্যে একটা লেনদেন হবে, গমনাগমন হবে, কথোপকথন হবে ঈশ্বরের সঙ্গে আমাদের আত্মা। কারণ বুঝতে হবে ঈশ্বর প্রভু যিশু আমাদেরকে পরিচর্যা করছে, ভগ্নচূর্ণ অবস্থায় থেকে ধার্মিকতা এনেছে এবং পরিচর্যা করে আমাদের সুন্দর করে তৈরি করবে ঈশ্বর। তার মনে সেই ভগ্নচূর্ণ আত্মা দিয়ে সঙ্গে প্রভু যিশু তাদের সঙ্গে কথা বলবে এবং তাকে পরিচর্যা করবে, করে একটা মানুষ ভালো মানুষে পরিণত করবে। এবার তার উপর আমাদের বিশ্বাসের ফলেই তিনি মানে আজ আমাদের যেখানে এনেছেন ও আমরা যে সম্মানের স্থানে পৌঁছেছি, ঈশ্বরের মনে আমাদের জন্য আরও যে সংকল্প আছে তা যে বাস্তবে পরিণত হবে, এই দৃঢ় বিশ্বাস নিয়ে এখন আমরা আনন্দের সঙ্গে অপেক্ষা করছি। প্রিয় ভাই বোন, ঈশ্বর যত ভগ্নচূর্ণ পাপিষ্ঠ মানুষ, সে খুনি ব্যভিচারী হোক না, প্রতারণা হোক না কেন, কর আদায়কারী হোক না কেন, সে যেমন পাপী হোক না কেন, সেইখান থেকে সে যদি ডাকে, নত নম্র হয়ে যিশুকে যদি ডাকে, তাকে সেই জায়গায় ঈশ্বরের পরিকল্পনা তার নিয়েই ঈশ্বরের পরিকল্পনা, সেই ভগ্নচূর্ণ মানুষকে নিয়েই ঈশ্বরের পরিকল্পনা। তাই সেই ভগ্নচূর্ণ মানুষদের কাছে ঈশ্বরের মহিমা প্রকাশ হয়। ঈশ্বরের মহিমা প্রকাশ যখন হয় তখন সেই মানুষটা সে একটা স্বাধীন হয়ে গেল এবং তার মধ্যে একটা ঈশ্বরের সঙ্গে মধুর সম্পর্ক স্থাপন শুরু হলো। তাহলে এই দৃঢ় বিশ্বাস আমাদের রাখতে হবে। দৃঢ় বিশ্বাস, ঈশ্বরের সংকল্প, একটা ভগ্নচূর্ণ মানুষকে নিয়ে ঈশ্বর সংকল্প করে। ঈশ্বরের মনে ভাবনা চিন্তা, সেই মানুষকে কিভাবে সুন্দর জীবন করবে, সেই মানুষকে কিভাবে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে তাকে একটা গড়ে তুলবে ভালো মানুষে, সেই সকল সময় মায়ের মতো কাজ করে। মায়ের চেয়েও শতগুণ বেশি ভালো ঈশ্বর, কিন্তু একটা মা যেমন তার সন্তানকে পরিচর্যা করে, ঠিক সেই রকম ঈশ্বর সেই ভগ্নচূর্ণ, যে ভগ্নচূর্ণ মানে মৃত হয়েছিল, সে পাপে ডুবেছিল, সেই পাপের কাছ থেকে তা তুলে একটা মায়ের মতো ঈশ্বর সেবা যত্ন তাকে পরিচর্যা করে একটা ভালো সুন্দর মানুষ তৈরি করে, যা ঈশ্বরের কাজে লাগায়। কি ঈশ্বরের কাজে লাগায়? ঈশ্বর যে মহিমা, যে ঈশ্বর মহিমাময়, প্রেমিক, দয়াবান, সেইটা মানুষকে কেন বলতে পারে। আর তার মধ্যে যে অন্ধকার জীবনে দূর করে তাকে আলো দেয়, সেই আলো ঈশ্বরের শক্তি তার মধ্যে দেয়। ওই ভগ্নচূর্ণ মানুষ, তার মধ্যে ঈশ্বরের শক্তি, ঈশ্বরের ক্ষমতা, ঈশ্বরের আলো তার মধ্যে যখন দেবে, তখন সেই মানুষ যেখানে যেখানে যাবে, মানুষ ঈশ্বরের মহিমা তার মধ্যে প্রকাশ হবে, মানে জগৎ মানুষ দেখতে পাবে, বুঝতে পারবে। আমরা দুঃখ কষ্টের মধ্যেও আনন্দ করি। কেন? যে আমরা জানি যে আমরা এখন ঈশ্বরের সন্তান, আমরা শয়তানের সন্তান নয়। আমাদের প্রলোভন শয়তান দেখাবে, আমাদের কষ্ট শাস্তি হবে, কারণ এটা শয়তানের কাজ। যখন আমরা ঈশ্বরের কাছে আছি, আমাদের পিতার কাছে আছি, পিতাই আমাদের রক্ষা করবেন, তিনি আমাদের পরিচালনা করবেন। সকল দায় দায়িত্ব ভার ঈশ্বর পিতা নিয়েছে। তাহলে কেন যেমন মা পরিচর্যা করে, ঈশ্বর আমাদের পরিচর্যা করবে। তাহলে আমরা এত ভয় পাবো কেন, ভেঙে পড়বো কেন, দুর্বল হবো কেন? ঈশ্বর বলেছেন তুমি আমার কাছে আছো, শয়তান তোমাদের ক্ষতি করবে, কিন্তু আমি আছি, আমি সেটা সামলে নেব। তাই আমরা আর ভয় করব না, আমরা সাহস ধরবো এবং ধৈর্য ধরবো। ধৈর্য সাহস হলো মেন। তাহলে কারণ এর দ্বারা আমরা ধৈর্য ধরতে শিখি। ঈশ্বর বলেছেন তুমি চুপচাপ থাকবে, আমি তো কাজ করব, কারণ তুমি আমার সন্তান, আমি তোমার পিতা। কারণ তুমি চুপ করে থাকবে, কি করতে হবে না করতে হবে আমি কাজ করব, তুমি শুধু ধৈর্য ধরো। তাই প্রিয় প্রিয় ভাই বোন, আমাদের ধৈর্যের প্রয়োজন। তাই ধৈর্য আমাদের চরিত্রে নৈতিক শক্তি আনে। তাই ধৈর্য আমাদের চরিত্র সুন্দর আনে, শান্তি আনে, আনন্দ আনে, প্রেম আনে। ধৈর্য সব কিছু, ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়। সে যত ভগ্নচূর্ণ হোক, আর যত সে কষ্ট সমস্যা সংকটের মধ্যে থাকুক না কেন, ধৈর্য ধরতে হয়। তাই বলেছে কি, তা প্রত্যাশা উৎপন্ন হয়, আর প্রত্যাশা আমাদের নিরাশ করে না। আমরা যখন ঈশ্বরের উপর বিশ্বাস করব, প্রিয় ভাই বোন, তোমরা যখন ঈশ্বরের উপর বিশ্বাস করবে, আর বিশ্বাসটা এইটাই রাখো যে ঈশ্বরের কাছে ঈশ্বর সব কিছু পারে, সমস্ত শক্তির উৎস প্রভু যিশু আর ঈশ্বর, এরা সব কিছু পারে। এর নিরাশ হবার কোনো কারণ নেই। কারণ আমরা বিশ্বাসের স্থির থাকবো যে ঈশ্বরের ওপর যখন আছি, আমি বিশ্বাসে স্থির থাকবো যে আমার কোনো ক্ষতি হবে না। শয়তান আসবে আবার চলে যাবে, নিরাশ হলে হবে না, ভয় পেলে হবে না। কারণ ঈশ্বর যে পবিত্র আত্মাকে আমাদের দিয়েছেন, তাহলে কেন নিরাশ হব? নিরাশ হওয়ার জন্য, নিরাশ যাতে না হই সেই জন্য ঈশ্বর তার আত্মা আমাদের মধ্যে, তোমাদের মধ্যে দিয়েছে। প্রিয় ভাই বোন, তোমাদের মধ্যে তার আত্মা দিয়েছে ভয়কে জয় করার জন্য। তার দ্বারা তিনি আমাদের হৃদয়ে তার ভালোবাসা উজাড় করে দিয়েছে। তোমরা যেদিন ভগ্নচূর্ণ অবস্থায় থেকে যিশুর নামে উদ্ধার হলে, সেই দিন ঈশ্বরের সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি, প্রেম, ভালোবাসা, ঈশ্বরের যেগুলো গুণাগুণ সব কিছু কিন্তু তার সন্তানও স্বীকৃতি দিয়েছে যে আর শয়তানের সন্তান না, আমার ঈশ্বরের সন্তান। আর সমস্ত শক্তির উৎস তাকে করে দিয়েছে। এমনকি ঈশ্বরের যে সম্পত্তি, তার উত্তরাধিকারী তার পুত্রকে তোমাদেরকে দানও করেছে যে তোমরা যে কোনো মুহূর্তে যখনই মরবে, মৃত্যুর পরে তোমাদের আত্মা যিশুর নামে স্বর্গে ঈশ্বরের কাছে পৌঁছাবে, তারও অধিকার দিয়ে দিয়েছে। আর সেই অধিকার তোমরা পেয়েছো। তা কি দিয়েছে? যিশু চাবি দিয়েছে, স্বর্গে ঘরের দরজার চাবি দিয়েছে। চাবিটা কি? বাক্য। যত তোমরা বাক্য আলোচনা করবে, বাক্য পাঠ করবে, সেই চাবি তৈরি হবে।
সেই চাবি হলো তোমরা মৃত্যুর পর অটোমেটিক তোমরা গিয়ে সেই চাবি, দরজার চাবি খুলে তোমরা স্বর্গে ঢুকতে পারো, প্রবেশ করতে পারো। সমস্ত অধিকার দিয়েছে। প্রিয় ভাই বোন, বিশ্বাস করতে হবে, না বিশ্বাস করলে কিন্তু কিছু হবে না। আর ঈশ্বরের ওপরে ভরসা রাখতে হবে। ঈশ্বরকে পরিচর্যা করার সুযোগ তোমরা দাও, তোমাদের হৃদয়ে বসাও। ঈশ্বরের পথে এসেছো যে ভাই বোন, তারা আর পাপের পথে না গিয়ে ঈশ্বরকে তোমাদের জীবনে কার্য করতে সুযোগ দাও, তাহলে ঈশ্বর তোমাদের জীবনে কার্য করবে। তোমরা যা হারিয়েছো তার ডবল পাবে। তোমরা আর কোনোদিন পড়ে থাকবে না, ফেলে যাবে না, দুমড়ে মুচড়ে ঈশ্বর কিছুতেই তোমাদের দেবে না করতে। কারণ ঈশ্বর বলেছেন, শপথ করেছেন, চুক্তি করেছেন, যে কেউ যিশুকে বিশ্বাস করে স্থির বিশ্বাসে থাকে সে কোনোদিন বিনষ্ট হবে না। পৃথিবীতে একজনও বিনষ্ট হবে না। যিশু নামে যে যিশুকে বিশ্বাস করে তারা প্রত্যেকে একজনও বিনষ্ট হবে না। সুন্দর বাক্য, বুঝতে পারছো প্রিয় ভাই বোন? যখন আমরা নিতান্ত অসহায় ছিলাম, আমাদের উদ্ধারের কোনো পথ ছিল না, তখন উপযুক্ত সময়ে খ্রিস্ট এসে এই মানে অযোগ্য পাপীদের জন্য প্রাণ দিলেন। প্রিয় ভাই বোন, আমরা কি যিশুর কাছে আগে এসেছি? আমরা কি যিশুর কণ্ঠ আগে বুঝেছি? আমরা কি যিশুর প্রেম আগে বুঝেছি? বুঝি না। আগে প্রভু যিশু অসহায় মানুষদের কাছে এসে তিনি প্রাণ দিয়েছিলেন, তবে আমরা তার মহিমা বুঝতে পারলাম। তাহলে প্রিয় ভাই বোন, প্রভু যিশু উদ্ধার করবার জন্য সেই পথ খুলে গেছেন, কারণ তিনি সত্য জীবনের পথ। ঈশ্বর পুত্র যিশু তিনি স্বর্গ থেকে এসেছেন, স্বর্গের পথ তাঁরই জানা, এবং তিনি পৃথিবীতে আজও পর্যন্ত কেউ স্বর্গ থেকে নামেনি বা ওঠেনি, কেবল প্রভু যিশু ছাড়া। তাই প্রভু যিশু হলেন সমস্ত বিপদ, সংকট, সমস্যা, রোগ, সমস্ত কিছুর খুলে যাওয়ার পথ। বন্ধ দুয়ার খুলে যাবে, আর যে কোনো বন্ধ দুয়ার, যে কোনো বন্ধ দুয়ার খুলে যাবে। এই প্রভু যিশু হলো আর খুলে যাবে আর পথ, এই যে খোলার চাবি আর পথ, প্রভুজি বাক্য হলো খোলার চাবি আর পথ হলো প্রভু যিশু। এই বাক্য তোমার পাঠ করো, সমস্ত পথ ক্লিয়ার হয়ে যাবে, খুলে যাবে, এবং তোমরা বন্ধ দুয়ার খুলে যাবে এবং তুমি সেই পথ দেখতে পাবে যেদিকে গেলে শান্তি, মুক্তি, অনন্ত জীবন আছে। প্রভু যিশু সেইগুলো পথগুলো প্রভু যিশুই দেখাবে। সেই জন্যই তো প্রভু যিশু মানুষকে বিশ্বাস করানোর জন্য নিজের জীবন, প্রাণ ও তিনি বলি হলেন শয়তানের কাছে, যে শয়তানকে পরাজিত করার জন্য। কিন্তু না, বলি নাই, তিনি প্রাণ, তুমি মৃত্যুবরণ করেনি, ক্ষণিকের জন্য তার আত্মাকে সরিয়ে নিয়েছিল, কারণ আত্মারও কাজ ছিল। পাতালে যে বন্দি আজও পর্যন্ত জগতের যত মানুষ মারা গেছে, সমস্ত মানুষ যারা যারা হয়েছে, যত মহান মহান বীর হোক না কেন, যারা যারা মারা গেছে, প্রত্যেকের মধ্যে আত্মা সেই বন্দি শয়তানের কারাগারে বন্দি ছিল পাতালের নিচে। তাই প্রভু মৃত্যু নয়, কিছুক্ষণ আত্মাটাকে সরিয়ে পাতালের মধ্যে প্রবেশ করে শয়তানকে তা হাতের চাবিকাঠি নিয়ে শয়তানকে দমন করে, আর সেখানে যত আত্মা বন্দি আত্মা তাদের পথ ক্লিয়ার করে দিল, বন্ধ দুয়ার খুলে দিয়ে যিশু পথ হয়ে গেল, তাদের পথ ক্লিয়ার করে দিল। তারা প্রত্যেকে যিশু যেদিন আসবে তারা প্রত্যেকে স্বর্গে যেতে পারবে, তাদের পথ খুলে দিল। তারপর কিছু, আমরা যদি ধার্মিক হই তাহলে আমরা আশা করতে পারি না যে কেউ আমাদের জন্য প্রাণ দেবে। যদিও কখনো কখনো সৎ লোকের জন্য কেউ প্রাণ দিলেও দিতে পারে। প্রিয় ভাই বোন, আজ আমরা ধার্মিক হই আমরা প্রভু যিশুর জন্য। জগতে আর কেউ প্রাণ দেয় না, একজনও আমাদের জন্য প্রাণ কেউ কেউ দেয় না, আর স্বর্গ থেকে কেউ আসেও না। প্রভু যিশু একবার এসেছে আমাদের স্বর্গে নিয়ে যাবার জন্য, আর কেউ প্রাণও দেয় না যে যার দ্বারায় আমাদের প্রাণ আবার আমরা বাঁচবো, আমাদের প্রাণ বাঁচবে। তাই প্রভু যিশু প্রাণ দিয়ে প্রাণ কিনে নিয়েছে, আর শয়তান কাছে কেউ প্রাণ দিয়ে আমাদের জীবনে কিনে কেউ নেয়নি। তাই কেবল প্রভু যিশু প্রাণ দিয়ে প্রাণ, পাপীর প্রাণ কিনে নিয়েছে। তাই আমরা যখন পাপী ছিলাম তখন ঈশ্বর আমাদের উদ্ধারের জন্য মৃত্যুবরণ করতে খ্রিস্টকে পাঠিয়ে আমাদের প্রতি তার মহাপ্রেম প্রদর্শন করলেন, যখন আমরা ভগ্নচূর্ণ হয়ে পাপের ভারে ভারাক্রান্ত হয়েছিলাম। প্রিয় ভাই বোন।